আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোন, আজকে দরবার শরীফের এমন একটি গুপ্তবিদ্যা, গুপ্ত ওজিফা নিয়ে আপনাদের সামনে আমি গুরু রায়হান শাহ উপস্থিত হয়েছি, যে বিদ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, যা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ ওজিফা বা আমল। প্রিয় ভাই বোন, আপনি পৃথিবী এবং আসমান নিজের হাতের মুঠোয় অথবা অর্থাৎ নিজের কন্ট্রোলে বাসবদ্ধ করে নিতে চান, ইনশাল্লাহ করে নিতে পারবেন। প্রিয় ভাই বোন, যারা বড় বড় পীর বুজুর্গ, ওলিয়া উলিয়া সাহেবে কেরাম, আল্লাহ পাকের দোয়ায়, আল্লাহ পাকের হুকুমে সমস্ত পৃথিবীর মাখলুক তাদের বাধ্য বশ হয়ে গেছে, সুবহানাল্লাহ। এবং সাত আসমান সাত জমিনের যত ফেরেশতাগুলো আছে, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সকলেই তাদের প্রতি হ্যাঁ রহমত বরকতের প্রতি দৃষ্টিতে তাদেরকে তাকায় এবং তাদের বাধ্য বশ হয়ে যায়। প্রিয় ভাই বোন, আমল ওজিফা সাধন ভোজন এমন একটি মেহনত যেটি করতে পারলে আল্লাহ পাকের দোয়ায় সমস্ত সৃষ্টির স্রষ্টা আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, ইয়াকিন করবে। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি আমল ওজিফা নিয়ে আপনাদের সামনে আমি গুরু রায়হান শাহ উপস্থিত হয়েছি, যে আমলটি একবার যদি করতে পারেন সমস্ত পৃথিবী আসমান আপনার হাতের কন্ট্রোলের মুঠের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, আঠারো হাজার মাখলুকাত সমস্ত সৃষ্টির স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকে আপনার বাধ্যবশ এবং কন্ট্রোলে করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, পবিত্র কোরআন সত্য, আল্লাহর কালাম সত্য। হ্যাঁ, কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত ওজিফা দ্বারা যারা বেশি বেশি পাঠ করে, বেশি বেশি হ্যাঁ ইসিম পাঠ করে, আল্লাহ পাকের দোয়ায় তাদের মধ্যে ইনশাআল্লাহ একটা পাওয়ার, তাদের ভিতরে একটা পাওয়ার, আকস্মিক পাওয়ার কাজ করে, যে পাওয়ারের অনুভূতির তাকাতে রুহের শক্তির মাধ্যমে আল্লাহ পাকের দোয়ায় তাদের সমস্ত কাজগুলো ইনশাআল্লাহ সম্পন্ন হয়ে যায়। প্রিয় ভাই বোন, যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরিতে আক্রান্ত, বছরের পর বছর, মাসের পর মাস, পাঁচ বছর, সাত বছর, দশ বছর সংসারে অশান্তি, হ্যাঁ ব্ল্যাক ম্যাজিকের সমস্যার কারণে রিজিকে বন্দিশ, কর্মে বন্দিশ, সমস্ত সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, আপনার জীবনটাই নরকের মধ্যে পরিণত হয়ে গেছে। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে সকল ভক্তবৃন্দ, সাবস্ক্রাইবার, ভিউয়ার সকলের জন্য কিছু সামান্য স্বল্প হাদিয়ার বিনিময়ে সকলের উপরে কাজ করে দিয়ে হবে ইনশাল্লাহ। এবং যারা জিন জাদুর জন্য, ব্ল্যাক ম্যাজিকের জন্য অথবা মানব জাতি কল্যাণের জন্য, রহমত শেফার জন্য যারা জিন, কালী, পরি, দেও, দস্যু, জিন জগতের যত রুহানি মাখলুক আছে ট্রান্সফার নিতে চান, তাদের মাধ্যমে হ্যাঁ আপনি ভালো কাজগুলো করতে চান, মানব জাতির কল্যাণ করতে চান, আমি গুরু রায়হান শাহ রুহানি মাখলুক সৃষ্টি করিয়ে হ্যাঁ তৈরি করিয়ে তাদেরকে আমি মানব জাতির কল্যাণের সেবার জন্য তরিকে একত্ব বানিয়ে দরবার শরীফের পক্ষ থেকে সকলকে আমি ট্রান্সফার দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, হাদিয়া স্বল্প সাপেক্ষ এবং যারা বিভিন্ন ওজিফা আমল গুরুত্বপূর্ণ সহকারে কাজ করেন, কোনো আমল খাটে না, মূলত কিসের জন্য খাটতেছে না, আপনাকে অবশ্যই এর গুপ্তভেদ রহস্যময় হ্যাঁ গুপ্তভেদ আপনাকে বাহির করতে হবে যে আমার আমল ওজিফা কিসের জন্য খাটতেছে না, কিসের জন্য খাটতেছে না। কারণ ওই ভাই কাজ করলো, ওনারটা হয়ে গেল, আমারটা হচ্ছে না। মূলত কোনো রহস্য, কোনো ভেদ, কোনো আকার ভেদ ইনশাল্লাহ থেকে যায়। প্রিয় ভাই বোন, যারা হারাম খাদ্য গ্রহণ করেন, যারা সুদ ঘুষ খান, যারা পাপ কাজে লিপ্ত, যাদের হ্যাঁ মুখ থেকে সবসময় খারাপ গালিগালাজ করে, হ্যাঁ বাপ মায়ের কথা শোনে না এবং বাপ মাকে মহব্বত করে না, ভালোবাসে না, আমার আল্লাহর কোরআন কেলে যারা গালিগালাজ করে, প্রিয় ভাই বোন, তাদের ভিতরে এইরকম পাওয়ার থাকবে না। যারা ওস্তাদ গুরুকে ভক্তি করে না, হ্যাঁ দরবার শরীফ, আল্লাহর কোরআন, হাদিস, মসজিদ, গির্জা সমস্ত কিছু মাইনা আপনাকে আমল ওজিফা পাঠ করতে হবে, তাদের কথা মতো আপনাকে চলতে হবে। তাহলে আপনি ওস্তাদ গুরুদের হ্যাঁ ভালোবাসা, মহব্বত তাদের তাদের মাধ্যমে হ্যাঁ আপনি পাই যাবেন। সবচাইতে বড় ওজিফা হচ্ছে হ্যাঁ ওনাদের থেকে সাফায়েত, ওনাদের হুকুম আকাম। তাহলে দেখবেন আল্লাহ পাকের দোয়ায় আপনার সমস্ত আমল ওজিফা ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়া একদিন কাজ করবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, আজকে মূল টপিক যে বিষয়ে আসছিলাম যে পৃথিবী নিজের হাতের মুঠোয় আনা, অর্থাৎ পৃথিবী এবং আসমান আপনার হাতের মুঠের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, এই আমলটি অত্যন্ত কষ্টকর, যারা এই আমলটি করতে চান ইনশাল্লাহ আমি সকলকে আমার মন থেকে ইনশাল্লাহ এই যে দিয়ে দিব, আপনার আমল করতে থাকবে, যে আমলের বরকতে, আমলের ওসিলায় আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের আদেশে সমস্ত পৃথিবীর মাখলুক, সমস্ত পৃথিবী হ্যাঁ সকল প্রাণীকুল আল্লাহ পাকের দয় আপনার বাধ্য এবং বসে চলে আসবে, সকলে আপনার হাতের মুঠে, হাতের কন্ট্রোলে চলে আসবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, আজকে যে পৃথিবী হ্যাঁ এবং আসমান যে হাতের মুঠোয় আনবেন, তো মূলত কোন আয়াত, কোন ওজিফার মাধ্যমে, কোন শক্তি রহস্যের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা আনতে পারবেন, আমি এখন এই আয়াতটুকু বলে দিব এবং কতবার জপ করবেন, কিভাবে জপ করবেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি সমস্ত নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। আমি হিমু হোয়াটসঅ্যাপে হ্যাঁ আমার গ্রুপের মধ্যে আমি কিন্তু এই আমল ওজিফাগুলোর রক্ত হ্যাঁ রহস্যময় যে নিয়ম কানুন প্রসেস থাকে ইনশাল্লাহ আমি বলে দিই। যাদের পার্সোনালি দরকার হয় ইনশাল্লাহ তারা আমার পার্সোনালি নক দেয়, আমি তাদের সাথে পার্সোনালি কথা বলে ইনশাল্লাহ তাদেরকে আমি যতটুকু পারি আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আমি চেষ্টা করি মানুষকে হ্যাঁ সাহায্য সহযোগিতা করার জন্য। প্রিয় ভাই বোন, পৃথিবী ও আসমান হাতের মুঠোয় আনা যে শক্তি এবং সাধন, আল্লাহ পাকের দোয়ায় আপনাকে আজকে বলা পবিত্র কোরআনুল কারিমের এই ছোট্ট কিছু আয়াত আপনাকে পাঠ করতে হবে এক হাজার বার। প্রিয় ভাই বোন, আমি সেই আয়াতটুকু পাঠ করছি, ইনশাল্লাহ আপনারা সকলেই শ্রবণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল আরদু জামিআন কাবাদাতু আয়াতিদ দুনিয়া ওয়াস সামাওয়াতু মাত বিয়াতুম বিয়ামিহি। প্রিয় ভাই বোন, আজকে আমি যে ছোট্ট পবিত্র কোরআনুল কারিমের আয়াতটুকু পাঠ করিলাম, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনাকে এই আয়াতটুকু মুখস্থ করি এক হাজার বার পাঠ করতে হবে একচল্লিশ দিন। প্রিয় ভাই বোন, পরে আপনি যখন তিনশো বার পাঠ করবেন, আল্লাহ পাকের দয়ায় দেখবেন পৃথিবী ও আসমান আপনার হাতের মুঠোয় হ্যাঁ চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, আপনি এই আমলটি করতে গেলে অবশ্যই আপনাকে আগে রুহানি শক্তি জাগ্রত করে নিতে হবে। আপনার ভিতরের আধুনিক পাওয়ার ইনশাআল্লাহ আগে জাগ্রত করে নেবেন, তারপরে আপনি এই আমল শুরু করবেন। চন্দ্র মাসের প্রথম এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে আপনাকে আমলটি স্টার্ট করতে হবে এবং আপনি নিরামিষ ভক্ষণ করতে হবে। যেমন আপনি কোনো প্রাণী হত্যা করবেন না, আপনি দুধ খাবেন, সাদা ভাত খাবেন, হ্যাঁ যেগুলো আপনার রুহের জন্য অত্যন্ত পাওয়ারফুল, হ্যাঁ এবং খুবই সহজ এবং দুর্লভ হয়। যারা রোজা রাখতে পারবেন, হ্যাঁ একচল্লিশ দিন রোজা রাখবেন, আল্লাহকে বেশি বেশি জিকির আজগার করবেন, রাসূলের প্রতি বেশি বেশি, হ্যাঁ আপনি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহকে ডাকবেন এবং এই আমল ওজিফাটুকু হ্যাঁ আপনি রাত্রে এশার সালাতের পরে, রাত বারোটার পরে অথবা হ্যাঁ আপনি তাহাজ্জুদ সালাতের মাঝখানে আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ খুব দ্রুত আপনার কর্ম হাসিল হয়ে যাবে আল্লাহ পাকের দোয়ায়। প্রিয় ভাই বোন, আপনি যখন এক হাজার বার জপ করবেন, আগে পিছে তিনবার তওবা করবেন এবং এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং ইনশাল্লাহ এইভাবে ধারাবাহিকভাবে আমল করতে থাকবেন করতে থাকবেন আল্লাহ পাকের দোয়ায় দেখবেন আপনি ষোলো থেকে বিশ দিন অথবা সাত থেকে এগারো দিনের ভিতরেই আপনার সামনে হ্যাঁ বিভিন্ন আকার আকৃতি সুরত নিয়ে ফেরেশতারা উপস্থিত হবে। ওনারা বলবে জি জি হজরত বলুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আদেশে আপনার কাছে এসেছি, বলুন আপনার জন্য আমরা কি খেদমত করতে পারি। হে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হ্যাঁ এমন শক্তি দান করেছেন, এমনভাবে আপনাদেরকে হ্যাঁ বাধ্য বসে করে দিয়েছেন যে পৃথিবীর সমস্ত কিছু আপনার করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনার সামনে যখন ফেরেশতারা উপস্থিত হবে, স্বপ্নের ঘরে আপনাকে দর্শন দিবে এবং বলবে, জানাবে আস্তে আস্তে, হ্যাঁ আপনার যখন সম্পূর্ণ আমল শোধন হয়ে যাবে ইনশাআল্লাহ তখন থেকে আপনি এই আমলগুলা করবেন, আল্লাহ পাকের দোয়ায় দেখবেন সমস্ত কিছু আল্লাহ পাকের দোয়ায় আপনার হ্যাঁ সমস্ত কিছু হাসিল হয়ে যাবে। প্রিয় ভাই বোন, আজকে আমলের সমস্ত নিয়ম কানুন, ওজিফা পাঠ কতবার কিভাবে পাঠ করতে হবে আমি সমস্ত নিয়ম কানুন বলে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।